দাবি আদায়ে এবতেদায়ী শিক্ষকদের লং মার্চ টু যমুনা রাজধানীর কদম ফোয়ারা এলাকায় আটকে দিয়েছে পুলিশ। রোববার দুপুরে জাতীয় প্রেসক্লাবের সামনে থেকে এবতেদায়ী শিক্ষকরা প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনা মুখে পদযাত্রা শুরু করার পরপরই আবারও পুলিশি বাধার মুখে পড়ে। প্রতিবেদন লেখা মুহূর্তে পুলিশ ও শিক্ষকরা মুখোমুখি অবস্থানে রয়েছেন। স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির আহ্বায়ক শামসুল আলম বলেন, আমরা দুইটার দিকে যমুনার উদ্দেশ্যে পদযাত্রা শুরু করলে পুলিশ আমাদের কদম ফোয়ারার সামনে আটকে দিয়েছে। আমরা এখানেই অবস্থান ধরে রেখেছি। আমরা এখানেই জোহরের নামাজ আদায় করেছি, আপাতত এখানেই অবস্থান করব। সরকারের প্রতি আহ্বান, বছরের শুরুতে দেওয়া জাতীয়করণের আশ্বাস দ্রুত বাস্তবায়ন করুন এবং আমাদের পাঁচ দফা দাবি মেনে নিন। সব এবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ সহ পাঁচ দাবিতে গত তেরো অক্টোবর থেকে জাতীয় প্রেসক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন শিক্ষকরা। শিক্ষকরা যেসব দাবি জানিয়েছেন তা হল, চলতি বছরের আঠাশ জানুয়ারি জাতীয়করণের ঘোষণা দ্রুত বাস্তবায়ন করতে হবে। এমপিও ভুক্তির জন্য কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ যে এক হাজার উননব্বইটি প্রতিষ্ঠানের নথি প্রধান উপদেষ্টার দপ্তরে পাঠিয়েছে তার দ্রুত অনুমোদন দিতে হবে। অনুদানহীন স্বীকৃত এবতেদায়ী মাদ্রাসাগুলোর এমপিও আবেদনের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় প্রাক প্রাথমিক পদ সৃষ্টি করতে হবে। এবতেদায়ী মাদ্রাসার জন্য আলাদা অধিদপ্তর স্থাপন করতে হবে। ইসলামী ও সাধারণ শিক্ষার সমন্বয়ে যে শিক্ষা ব্যবস্থা রয়েছে সেই আলিয়া মাদ্রাসা পদ্ধতিতে পঠন পাঠন হয় এবতেদায়ী মাদ্রাসায়। প্রাথমিক বিদ্যালয়ের সমমান এই ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের গোড়াপত্তন হয় উনিশশো চুরাশি সালে। এরপর চার দশক কেটে গেলেও শিক্ষকরা মানবেতর জীবন যাপন করছেন। শিক্ষকরা বলছেন, তাদের অনেকেই কর্মজীবন শেষ করেছেন রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ছাড়াই। অথচ উনিশশো তিয়াত্তর সাল থেকে প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ হচ্ছে। দুই হাজার তেরো সালেও ছাব্বিশ হাজার প্রাথমিক বিদ্যালয় সরকারি হয়েছে। দীর্ঘদিন ধরে জাতীয়করণের দাবি জানিয়ে আসা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা জোরালো আন্দোলন গড়ে তোলেন দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর। এর মধ্যে তাদের এক পদযাত্রায় পুলিশ লাঠিপেটা ও জলকামন ব্যবহার করে। বয়োজ্যেষ্ঠ শিক্ষকদের পিটুনি সেই ঘটনা আলোড়ন তোলে। তারই এক পর্যায়ে গত আঠাশ জানুয়ারি এবতেদায়ী মাদ্রাসাকে পর্যায়ক্রমে জাতীয়করণের ঘোষণা দেন মাদ্রাসা অনুবিভাগের যুগ্ম সচিব এস এম মাসুদুল হক। জাতীয়করণের উদ্যোগের অংশ হিসেবে প্রথমে এমপিও ভুক্তি করার কথা শিক্ষক প্রতিনিধিরা প্রতিবেদককে জানান, দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়ব না। রাজধানী সচিবালয় এলাকা থেকে নাসিরুদ্দিন সুজন, দৈনিক Sanglap.